হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনি? আশা করি ভালো আছেন। আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি দেশি বা বিদেশি নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ আইডি খুলবেন এবং ফ্রেন্ড অ্যাড করবেন। How to create a WhatsApp account, how to add a WhatsApp contact and WhatsApp friend. চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমত আপনি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর হোয়াটসঅ্যাপ লিখে সার্চ করে দিবেন। হোয়াটসঅ্যাপ লিখে সার্চ করে দেওয়ার পর হোয়াটসঅ্যাপ অ্যাপটা চলে আসবে। তো আপনার মোবাইল যদি ইনস্টল করা না থাকে আপনি ইনস্টল করে নেবেন। আমার মোবাইল ইনস্টল করা আছে, এর জন্য আমি ওপেন অপশানে ক্লিক করে দিব। এরপর আপনাকে এখানে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পর আপনি একটা ল্যাঙ্গুয়েজ সেটিং করে দিবেন। আমি একটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ সেটিং করে দিয়েছি। এরপর এখানে ক্লিক করে আপনাকে নেক্সট স্টেপে চলে আসতে হবে। এরপর এখানে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ এই অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যালোতে ক্লিক করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনি যে কোনো দেশের নাম্বার সিলেক্ট করার জন্য এখানে ক্লিক করে দিবেন। এরপরে আপনি এখান থেকে যে কোনো দেশের নাম্বার সিলেক্ট করতে পারবেন বা আপনি এখানে সার্চ বারে সার্চ করে দিবেন। ধরুন আমি সৌদি আরবের নাম্বার সার্চ করে দিব। তো আমি সৌদি আরব লিখে দিয়েছি। এরপরে সৌদি আরব নাম্বারটা চলে এসেছে। তো আমি এখানে ক্লিক করলে কিন্তু নাম্বার এবং নাম্বারের কোডটা এবং দেশের নামটা চলে আসবে, দেখতে পাচ্ছেন। তো আমি সৌদি আরবের নাম্বার দিয়ে খুলবো আর আমি জাস্ট আপনাদেরকে দেখার জন্য এই কাজটি করেছি। তো আমি অন্য একটা কান্ট্রি সিলেক্ট করব। তো আমি এরপরে আমি যে নাম্বার দিয়ে খুলবো ওই দেশের কান্ট্রি এবং কান্ট্রি কোডটা সিলেক্ট করে দিয়েছি। এরপর নাম্বারটা বসিয়ে দিচ্ছি। তো আপনারা নাম্বারটা বসিয়ে দিবেন। নাম্বারটা বসিয়ে দেওয়ার পর এখানে নেক্সট অপশান আছে, এই নেক্সট অপশানে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে। এরপরে ইয়েস অপশানে ক্লিক করে দিতে হবে। এরপর আপনার হোয়াটসঅ্যাপ আইডিটা ভেরিফাই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টে একটা কোড আসবে, কোডটা এখানে বসিয়ে দিতে হবে। তো কোডটা আমার নাম্বারে চলে এসেছে। এরপর আমি কোডটা বসিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কোডটা কিন্তু বসানো কমপ্লিট হয়ে গেছে, ভেরিফাইড সাকসেসফুলি। এরপরে এখানে আপনি সেটিংগুলো আপনার মতো করে পারমিশনগুলো দিয়ে সেটিং করে নেবেন। এরপর এখানে অ্যালো দিয়ে দিবেন। অ্যালো দেওয়ার পর এখানে আপনি অ্যালো দিয়ে দিবেন। তো এখানে উপরে আপনার ফটো দিতে পারেন, নিচে আপনি আপনার নামটা দিবেন। তো আমি ফটোটা দেওয়ার জন্য ফটোর অপশানে ক্লিক করে গ্যালারি থেকে একটা ফটো চয়েস করে নেব। তো আপনি গ্যালারি থেকে একটা ফটো চয়েস করে নেবেন। এরপরে নামের অপশানে একটা নাম বসিয়ে দিবেন। নামটা বসিয়ে দেওয়ার পর এখানে যে নেক্সট অপশান আছে, এই নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানেই আসবে, আপনি চাইলে ইমেল দিতে পারবেন, অ্যাড ইমেলে ক্লিক করে ইমেলটা দিতে পারবেন। তো আমি ইমেলটা দিচ্ছি না, যেন আমি স্কিপ অপশানে ক্লিক করে দিব। স্কিপ অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে নিয়ে আসবে। তো অবশেষে আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে। তো আমি এখন ফ্রেন্ড অ্যাড করবো, এর জন্য এখানে ক্লিক করে দিতে হবে। কল অপশানে ক্লিক করে উপরে যে ফ্ল্যাশ আছে এই ফ্ল্যাশ আইকনে ক্লিক করে দিতে হবে। এরপরে এখানে নিউ কন্ট্যাক্ট অপশানে ক্লিক করে যে কন্ট্যাক্ট নাম্বার অ্যাড করবেন, যে ফ্রেন্ডটা অ্যাড করবেন তার নাম্বারটা বসিয়ে দিবেন। কান্ট্রি অপশানে ক্লিক করে তার কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। সে যদি বাংলাদেশের হয় বাংলাদেশের কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন, অন্য দেশের হলে অন্য দেশের কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। এরপর নাম্বারটা বসিয়ে দিবেন।
নাম্বারটা বসিয়ে দেওয়ার পর উপরে নামটা বসিয়ে দিতে পারবেন, ফার্স্ট নেম লাস্ট নেম বসিয়ে দেওয়ার পর এখানে সেভ অপশান আছে, সেভ অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার এখানে হোয়াটসঅ্যাপ আইডিটা কিন্তু চলে এসেছে। এখন আমি এখানে ক্লিক করে দিব। ক্লিক করে এখানে অডিও কল ভিডিও কল দিতে পারবেন। তো এখানে অ্যালো দিয়ে দিবেন। অ্যালো দেওয়ার পর এখানে আবার অ্যালো দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে অডিও কলটা চলে গেছে। তো এরপর আমি এই আইডিটার উপরে ক্লিক করে দিব। ক্লিক করে মেসেজ অপশানে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন আমার আইডিটার ভিতর নিয়ে এসেছে। আমি এখন একটা মেসেজ পাঠিয়ে দিয়েছি, তো তার কাছে মেসেজটা অবশেষে চলে গেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং হোয়াটসঅ্যাপে নতুন ফ্রেন্ড অ্যাড করবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির মধ্যে একটা লাইক করে দিবেন। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।